নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমিও ভালো আছি। মাম্মার ভয়েসটা আজকে আমিই দিব। আমার ভয়েসটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আমার পছন্দের খাবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এখন রেসিপিতে যাই। এখানে দুইটা মুরগি সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এরপরে চুলায় একটা প্যান বসাবো। তারপর 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে বেরেস্তা বানাবো। এই চিকেন রোস্টটা রান্না করতে বেশি পরিমাণ পেঁয়াজ লাগবে। আর একটা কথা বলবো আপনাদেরকে, আমার মামা একটু অসুস্থ তো, তাই ভয়েসটা আমিই দিচ্ছি। আর কোনো ভুল হলে আমার দৃষ্টিতে দেখবেন। আমি তো অনেক ছোট, এর মধ্যে আমার বেরেস্তা হয়ে যাচ্ছে। আর একটা প্যানে আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা ওপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা লাল লাল করে ভাজতে হবে। জানেন তো, এটা রোস্ট রান্না করতেছি। আপনারা আবার এটা ভাবিয়েন না, এটা আমার মা রান্না করছে। মাত্র ভয়েসটা দিচ্ছি। সাথে কথা বলতে বলতে আমার সব চিকেন ভাজা হয়ে যাচ্ছে। পিঠ উপিট ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি আমার অনেক লোভ লাগছে। চিকেন আমার অনেক পছন্দের একটা খাবার। আমার মতন কে কে চিকেন পছন্দ করেন? এরপরে রোস্ট মশলাটা নিব। আর এই চিকেনের পুরো মশলাটা লাগবে। মশলাটা কেটে ঢেলে নিব। এরপরে ঠান্ডা জলে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি টক দই দিয়ে দিব। 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এক পাশে রেখে দিব। এরপরে চুলায় একটা কড়াই দিব। তারপর তেল দিব। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নিব। এরপরে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে এর গন্ধটা যেন চলে যায় করে ভেজে নিব। এরপরে আদা 2 চামচ, রসুন 2 চামচ ভালো করে মিশিয়ে নিব।
চুলার আঁচে মিডিয়াম আঁচে রাখবো। এরপরে 1 চামচ হলুদের গুঁড়া দিব, আপনার কালারটা যেন ভালো আসে। সামান্য পরিমাণ জল দিব। কাটো, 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 কাটো। ভালো করে ভেজে নিব আমি। এরপরে রোস্ট মশলাটা দিয়ে দিব। এরপরে ভালো করে ভেজে নিব 15 থেকে 20 মিনিট পর্যন্ত। আমার হয়ে গ্রেভিটা ভালো করে মিশিয়ে নেবেন। আহা, সুগন্ধি লাগতেছে, মন চায় এখনই খেয়ে ফেলি। আপনাদের এরকম লাগতেছে? কাজু বাদাম, পেস্তা বাদাম বাটা দিয়ে দিব, আমার যেন ঘ্রাণটা না থাকে, সেজন্য ভালো করে কষে নিতে হবে। আমাকে যেন ওটা টমেটো সস, 2 চামচ টমেটো সস দিব। ওটা কি মা? ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এক এক করে চিকেন সব দিয়ে দিব। ভিডিও শেষে একটা কথা বলবো, ভিডিও যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে 15-20 মিনিট রেখে দিব। সামান্য 2 চামচ লবণ দিবেন। চিকেন রোস্টটা হয়ে গেছে গরম গরম। গরম ভাতের সাথে যে লাগে না, আহা, কি সুন্দর। আবার সামান্য বেরেস্তা দিয়ে দিলাম। Thanks for watching. শুভেচ্ছা জানাই আমি।